একটি ডাঁশ পোকা ও মাকড়সা এবং সিংহের গল্প। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই মাছি জাতীয় পতঙ্গ ডাঁশ দেখেছ কিংবা নাম শুনেছ। এই ডাঁশ মাঠে ঘাটে পশুদের গায়ে হুল ফুটিয়ে অবস্থা কাহিল করে ফেলে। ঈশপ এই ক্ষুদ্র পতঙ্গ ডাঁশ ও পশুরাজ সিংহকে নিয়ে একটি গল্প লিখেছেন। একবার এক ডাঁশ এক সিংহের কাছে এসে খুব তাচ্ছিল্যের সঙ্গে বলল, শোন রে সিংহ, আমি তোকে একটুও ভয় পাই না, আর তুই আমার থেকে বেশি শক্তিশালী নস। তোর জোরটাই বা কিসে? আঁচড়াতে পারিস নখ দিয়ে, কামড়াতে পারিস দাঁত দিয়ে, এতে কি এলো গেল? আবারও বলছি, শুনে রাখ, সব দিক ভেবে দেখলে আমার জোর তোর থেকে অনেক বেশি। কোনো সন্দেহ থাকলে আয় লড়াই করি, দেখি কে জেতে। এসব কথা বলে ডাঁশটি ভোঁ ভোঁ আওয়াজ করে ঝাঁপিয়ে পড়ল সিংহের ওপরে। মুহূর্তেই সিংহের নাকের ডগায় ফুটিয়ে দিল হুল। সিংহ ডাঁশটাকে থাবার থাবায় মেরে ফেলতে গিয়ে নিজের নখে নিজেকে ক্ষতবিক্ষত করে ফেলল আর একসময় কাহিল হয়ে পড়ল। ডাঁশ এইভাবে সিংহের সঙ্গে যুদ্ধ জিতে গো গো করে বিজয়ীর মতো গান গাইতে গাইতে উড়ে চলে গেল। কিন্তু বেশি দূর যাওয়া হল না তার, সোজা গিয়ে জড়িয়ে গেল কাছাকাছি এক মাকড়সার জালে। এর কিছুক্ষণ পরেই চলে গেল মাকড়সার পেটে। মরার আগে ডাঁশটা আফসোসের সঙ্গে বলল, কি দুঃখের কথা, আমি সিংহের মতো একটা মহাশক্তিশালী জন্তুকে অনায়াসে হারিয়ে দিয়ে এলাম, অথচ একটা তুচ্ছ মাকড়সার কাছে শেষ হয়ে গেলাম। এ গল্প থেকে আমরা শিখতে পারি যে কারো সামনে অহেতুক আস্ফালন করা ঠিক নয়, কিংবা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করাও উচিত নয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.